পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। গৃহের মধ্যে এই একটি জিনিস খুব যত্ন করে রেখে দিন, দেখবেন এই জিনিসটাতে কেউ যেন না স্পর্শ করে, তাহলে আপনার গৃহের শ্রী বৃদ্ধি পাওয়ার পাশাপাশি আপনার জীবন কিন্তু সুন্দর সুমধুর হবে। গৃহ থেকে সকল প্রকার দোষ কাটবে, সকল প্রকার সমস্যা দূর হবে, গৃহের আয়োন্নতি বাড়তে থাকবে এবং গৃহের মধ্যে প্রত্যেকেই কিন্তু ভালো থাকবেন। তাই প্রত্যেকটা গৃহে এই জিনিসটা কিন্তু রাখা খুবই দরকার। এই জিনিসটা এমনভাবে রেখে দেবেন যাতে এই জিনিসটা যত বেশি আপনার গৃহে রাখতে পারবেন, পরিবারের প্রত্যেকেই যদি নিজেদের নামে একটি করে এই জিনিস রেখে দেন তাহলে তো খুবই ভালো। আমরা আজকে যে তত্ত্ব কথা নিয়ে আলোচনা করব সেটি কিন্তু আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটি আমাদের না থাকলে তাহলে আমাদের গৃহ যেমন সুন্দর সুমধুর হবে না, আমাদের জীবনও তেমন ভালোভাবে যাবে না, সমস্যা মুক্ত হবে না, বাধা মুক্ত হবে না, উন্নতি মুখর হবে না। তাই তো এই জিনিসটি প্রত্যেকটা গৃহে অবশ্যই থাকা দরকার। আমাদের গৃহ অর্থাৎ আমাদের এই যে দেহ মন্দির, এই দেহ মন্দির অর্থাৎ আমাদের এই দেহ, এই দেহের মধ্যে এই জিনিসটা রাখতে হবে। ভাগবত পুরাণে বর্ণিত আছে যে দ্বাপর যুগের অবসান যখন আসন্ন, তখন মুনি ঋষিরা আগামী কলিকালের দুরবস্থা সম্পর্কে আশঙ্কিত হলে মহর্ষি ব্যাস সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ধন্য এ কলিকাল, এ যুগে কঠোর তপস্যা করে ঈশ্বর লাভ করতে হবে না, শুধুমাত্র ভক্তিভরে কীর্তন আর নাম জপ করলেই ঈশ্বর লাভ হবে। সত্যানুসরণ গ্রন্থে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর লিখলেন, তুমি সোহঙ্গই বলো আর ব্রহ্মাস্মিই বলো, কিন্তু ভক্তি অবলম্বন করো, তবেই সেই ভাব তোমাকে অবলম্বন করবে, নতুবা কিছুতেই কিছু হবে না। তিনি বাণী দিলেন, ভক্তি কিন্তু নয়কো অলস নয়কো অবশ নিষ্ক্রিয়, ইষ্টনিষ্ঠ উজ্জিতে যা সেবা নিপুণ ইন্দ্রিয়। ভক্তি মানেই ভজন, কিন্তু ভজন মানে সেবা, নিষ্ঠা নিপুণ ভজনই তাই অন্তরেরই বিভা। ভক্তি নয় তো স্বার্থ সেবা নিষ্ঠাবিহীন তামেন, লোভের দায় ভক্তি যখন উদলে উঠল ঠিক যেন।
ভক্তি যোগে আসেই কিন্তু ভজন যোগের খিদে সব কিছুরই সঙ্গতি আনে, অর্থ চলে তার পিছু। তেজ বীর্য রয় না ভক্তের, পেলি কোথায় এমন কথা, ইষ্টতে যা বীর্য কি রয় ভক্ত ছাড়া অন্য কোথা। এই ভক্তিকে অবলম্বন করতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কিন্তু ভক্তি কথার অর্থ কি আমরা প্রত্যেকে জানি? তাকে অবলম্বন বা করা যায় কিভাবে, এটা তো আমাদেরকে আগে জানতে হবে। এই ভক্তি শব্দের অর্থ কি, চলুন আমরা জেনে নিই। শব্দ রত্নকোষে আছে, ভক্তি শব্দের অর্থ শ্রেষ্ঠের ওপর একটা নিরবিচ্ছিন্ন ভালো লাগার টান। ভজ অর্থাৎ অনুরাগ, সেবা বা অনুশীলন, যোগ তিন অর্থাৎ ভাবে। সত্যানুসরণ গ্রন্থে পরম দয়াল লিখেছেন, সতে সংলগ্ন থাকাকেই ভক্তি বলে। এই ভক্তি গাঢ় হলে যার প্রতি ভক্তি তাঁর প্রতি প্রেম জন্মায়, কারণ শ্রী শ্রী ঠাকুরের কথায় ভক্তির গাঢ়ত্বই প্রেম, আর প্রেম শব্দটির উৎপত্তি প্রীণন ধাতু থেকে। তাই যার প্রতি প্রেম জন্মায় সবসময় তাকে প্রীত করার ইচ্ছাই প্রবল হয়। প্রীত করার নিমিত্ত কাজ করতে যাবার সময় কাজের পথে কোনগুলি বাধা এবং সেগুলি কিক্রম করা যায় তা বোধে আসে। তাই আমরা ক্রমশ বুদ্ধ বা জ্ঞানী হয়ে উঠি। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, ভক্তিযোগ থেকেই আসে কর্মযোগ এবং জ্ঞানযোগ। যোগ অর্থাৎ যুক্ত হওয়া। অনেকের ধারণা ভক্তি বলতে কর্মহীন ভাব, বিহল্লতা বোঝায়। এ ধারণা ভুল। সত্যানুসরণে পরম দয়াল লিখলেন, একটু কাঁদলেই বা নিত্য গীতাদিতে উত্তেজিত হয়ে লম্ফ ঝম্পাদি করলেই যে ভক্তি হলো তা নয়কো। সাময়িক ভাব উন্মত্ততা ভক্তের লক্ষণ নয়কো। ভক্তের চরিত্রে পাতলা অহংকারের চিহ্ন, বিশ্বাসের চিহ্ন, সৎ চিন্তার চিহ্ন, সৎ ব্যবহারের চিহ্ন কিছু না কিছু থাকবেই থাকবে, নতুবা ভক্তি আসে নাই। অপ্রমত্ত কবিতায় রবীন্দ্রনাথ লিখেছেন যে ভক্তি তোমারে লয়ে ধৈর্য নাহি মানে, মুহূর্ত বিহল হয় নিত্য গীত গানে। নাহি চাহি নাথ যে ভক্তি অমৃত, সমস্ত জীবন মোর হইবে বিস্তৃত, নিগূঢ় গভীর সর্বকর্মে দিবে বল, ব্যর্থ শুভ চেষ্টারেরও করিবে সফল। তাই ভক্তি মানুষকে নিষ্ক্রিয় নিথর না করে সক্রিয় সবল করে তোলে। ভক্তির প্রকৃত স্বরূপ কি সে সম্বন্ধে অনুশ্রুতি গ্রন্থে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ভক্তি মানেই ভজন, কিন্তু ভজন মানে সেবা, নিষ্ঠা নিপুণ ভজনই তাই অন্তরেরই বিভা। তেজ বীর্য রয় না ভক্তের, পেলি কোথায় এমন কথা, ইষ্টতে যা বীর্য কি রয় ভক্ত ছাড়া অন্য কোথা। ভক্তি যদি নাই থাকে তোর, শক্তি পাবি কিসে, ভক্তি হারা শক্তি জানিস স্থিতিকেই বিনাশে। শেষের এই দুটি বাণীর মধ্য দিয়ে পরমদয়াল স্পষ্ট জানালেন, একমাত্র ভক্তিই পারে আমাদের সদা সতর্ক, সুকৌশলী, নিরলস, সক্রিয় কর্মযোগী করে তুলতে। বাস্তবে আমরা এর উদাহরণ স্বামী বিবেকানন্দের মধ্যে দিয়ে দেখতে পেয়েছি। পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের প্রতি প্রবল টানই তাকে কর্মযোগী করে তুলেছিল। আমেরিকা থেকে প্রত্যাবর্তনের পর মাদ্রাজে তাকে দেয়া সংবর্ধনায় তিনি তার ইষ্টের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, Let me conclude by saying that if in my life I have told one word of truth, it was his alone. And if I have told you many things which were not true, correct and beneficial to the human race, it was all mine, and on me is the responsibility. এর অর্থ কি? আমি এই বলে শেষ করতে চাই যে আমার জীবনে আমি যদি একটিও সত্য বলে থাকি, তবে তা তাঁর বলা, অর্থাৎ পরম প্রভু শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বলা। আর আমি যদি এমন বহু কথা বলে থাকি যা সত্য নয়, সঠিক নয়, মানব জাতির পক্ষে মঙ্গলজনক নয়, তবে তা সবই আমার বলা, আর তার দায়িত্ব আমারই। এ যুগে আমরা দেখতে পাচ্ছি পরম দয়ালের প্রতি প্রবল ভক্তি, তাকে প্রতিষ্ঠা করার প্রবল টান আমাদের দিয়েছে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দাকে, শ্রী শ্রী দাদাকে এবং বর্তমান আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদাকে। শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার মুখে শুনতে পাই, ঠাকুরকে আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসি। ঠাকুর যা চান, এমনকি না চাইলেও যা তাঁর প্রয়োজন তা বুঝে মন প্রাণ দিয়ে পূরণ করার চেষ্টা করি। এর ফলে কি হয়? এর ফলে ঠাকুরের প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায়, তাঁর প্রতি টান বাড়ে। ফলে তাঁর যে ঐশ্বর্য, তাঁর শক্তি অজ্ঞাত সারি আমাদের মধ্যে সঞ্চারিত হতে থাকে, আমাদের মধ্যে ঠাকুরত্ব জেগে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের প্রতি একান্তই ভক্তি যদি আমাদের থাকে, তাহলে কিন্তু আমরা তাঁর প্রত্যেকটা কর্মকে করতে পারবো, তাঁর বলা আদেশ নির্দেশ মেনে চলে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। এই ভক্তিকেই আমাদের গৃহে, অর্থাৎ আমাদের এই যে দেহ মন্দির, এই দেহ মন্দিরে স্থান দিতে হবে। এই ভক্তিকে যিনি যত বেশি করে গৃহে অর্থাৎ দেহ মন্দিরে স্থান দিতে পারবেন, ভক্তিভরে যিনি ভগবানের সাধন ভজন করতে পারবেন, ভক্তিভরে যিনি পরম দয়ালের সাধন ভজন করতে পারবেন, তিনিই প্রকৃত ভক্ত হয়ে উঠবেন, তিনিই প্রকৃত রূপে তার গৃহকে সুন্দর সুমধুর করে তুলতে পারবেন। সমস্ত বাধা বিপত্তি, সমস্যা, সমস্ত আবর্জনাকে দূরে ঠেলে এই সমস্তকে কাটিয়ে জীবনকে আরও আরও উন্নতি মুখর করে তুলতে পারবেন, আরও আরও সুন্দর সুমধুর করে তুলতে পারবেন। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই আমাদের এই যে দেহ মন্দিরে ভক্তিকে স্থান দিতে হয়, ভক্তিকে জাগ্রত করতে হয়। সর্বভারতীয় ঋত্বিক সম্মেলনে পূজ্যপাদ দাদা বলেছিলেন, আমরা যারা তাকে প্রতিষ্ঠা করার ব্রত নিয়ে চলেছি, আমাদের সংকল্প হওয়া উচিত শুধু তাকেই প্রতিষ্ঠা করা, নিজেকে নয়। আত্মপ্রতিষ্ঠা করার মোহ থাকলে বা সেই মোহের ভাব নিয়ে যে তার প্রতিষ্ঠা পরায়ণ হয়ে চলার চেষ্টা করে, সে পদে পদে গো বিটুইন করতে করতে চলে, ক্রমাগত নিম্নগামী হয়েই চলে, পতিত হয়ে যায়, তার উন্নতি হয় না এবং তার আশেপাশের সব মানুষও কন্টামিনেটেড হয়, তারাও পতিত হয়। এখানেও আমরা সেই একায়নী ভক্তির কথাই শুনি। বহু নৈষ্ঠিক্যের হৃদয় ভক্তি আসে না, আসতেই পারে না। আমাদেরকে ব্রত গ্রহণ করতে হবে, তাকে প্রতিষ্ঠা করার ব্রত আমাদেরকে সংকল্প নিয়ে চলতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে যেন তার নাম আমরা পৌঁছে দিতে পারি, প্রত্যেকটা মানুষ যেন তার চরণতলে আশ্রয় নিয়ে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারে। আর পূর্ণ ভক্তি আমাদের যদি মনে থাকে, তবেই কিন্তু এই সংকল্প, এই ব্রত আমরা পালন করতে পারবো। আমরা যখনই সমস্যায় পড়ি তখনই ভগবানের কাছে, পরম দয়ালের কাছে নিজেদের সমস্যা সম্বন্ধে বলতে থাকি, প্রার্থনা করতে থাকি। বর্তমান আচার্যদেব দীক্ষা পরিক্রমায় বলছেন, আমাদের জীবনটা ঠাকুরকেন্দ্রিক হওয়া লাগে। তার কাছে ব্যক্তিগত কোনো সমস্যা সমাধানের প্রার্থনা না করে কেবলমাত্র তাকে নির্ভর অর্থাৎ নিঃশ্বাসে ভরণ করা, এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে আমরা লাভ করতে পারব। পরম পূজ্যপাদ আচার্যদেবের আদেশ, তিনি বলছেন, শ্রী শ্রী ঠাকুর চান যেন আমরা তার গলগ্রহ না হয়ে তাকে গলবিগ্রহ করে চলি। তার অনুগ্রহ পেতে হলে আগে তাকে ভক্তি দিয়ে গ্রহণ করতে হয়, গ্রহণ না করে কি করে অনুগ্রহ পাওয়া যাবে? এই ভক্তি অবলম্বন করার বিধান দেয়া হয়েছে। এই ভক্তি অবলম্বন কিভাবে করব, আমার মধ্যে ভক্তিভাব আসবে কিভাবে, এই সম্বন্ধে শ্রী রামকৃষ্ণ কথামৃতে সাহিত্যিক বঙ্কিমচন্দ্রের সাথে রামকৃষ্ণদেবের কথোপকথন উল্লেখ করি। বঙ্কিমচন্দ্র মহাশয় প্রশ্ন করলেন, হে প্রভু, ভক্তি কেমন করে হয়? শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ব্যাকুলতা। ছেলে যেমন মার জন্য মাকে দেখতে না পেয়ে দিশেহারা হয়ে কাঁদে, সেই রকম ব্যাকুল হয়ে ঈশ্বরের জন্য কাঁদলে ঈশ্বরকে লাভ করা যায়। এই ব্যাকুলতার কথা শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে লিখেছেন। ব্যাকুলতা মানে বিজ্ঞাপন নয়কো, হৃদয়ের একান্ত উদ্দাম আকাঙ্ক্ষা। এই উদ্দাম আকাঙ্ক্ষা যখন হৃদয়ে জাগ্রত হয় তখন তার চিন্তায় আনন্দ, হুকুম পেলেও আনন্দ, আদরে আনন্দ, অনাদরেও আনন্দ হয়। তার নামে হৃদয় উথলে ওঠে, আমরা আনন্দময় হয়ে উঠি। জনৈক প্রশ্নকর্তা শ্রী শ্রী ঠাকুরকে আরো প্রশ্ন করলেন, হঠাৎ বিশ্বাস হয়, আবার হারিয়ে যায়, মন চঞ্চল হয়, এর কারণ কি? আত্মবিস্মৃতি হয় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ভক্তি যতদিন ব্যভিচারী থাকে ততদিন এমন হয়, কখনো প্রবৃত্তির দাসী, কখনো ইষ্টের দাসী। তাই চাই অব্যভিচারী ভক্তি, আর তাহলেই উপলব্ধি হবে আনন্দ ধারা বহিছে ভুবনে। আমাদের জীবনটা সুন্দর সুমধুর হতে বাধ্য।
আমরা যদি এই ব্রত গ্রহণ করতে পারি, আমাদের গৃহ অর্থাৎ আমাদের এই দেহ মন্দিরে যদি ভক্তি স্থান দিই, আমরা যদি ভক্তি ভরে প্রভুর আরাধনা করি, ভক্তি মানে হচ্ছে ভজনা করা, আমরা যদি পূর্ণ ভক্তিভরে তার ভজনা করি, তার সাধন ভজন করি, তার নাম জপ করি, তার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলি, তার আদেশ নির্দেশ মেনে চলি, তবেই কিন্তু আমরা তাকে লাভ করব। আর তাকে লাভ করা মানেই হলো আমাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি গ্রহদোষকে কাটিয়ে দেয়া, সমস্ত সমস্যা থেকে মুক্ত হওয়া। আর এই মানব জন্ম সার্থক তখনই হবে যখন এই কলিযুগে আমরা ঈশ্বরকে লাভ করতে পারবো। আর ঈশ্বর লাভ তখনই সম্ভব হবে যখন আমরা ভজনার মধ্য দিয়ে তাকে সন্তুষ্ট করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।